নমস্কার বন্ধুরা, Maa Jagatgouri Property তে আপনাদের সম্পূর্ণরূপে আবার একটা নতুন প্লটের জন্য সবাইকে স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আমাদের শুশুনিয়া পাহাড়। এই এত সুন্দর সৌন্দর্যে, এত সুন্দর এরিয়াতে, একদম সুন্দর প্রকৃতিতে প্রপার এগ্রিকালচার ল্যান্ড, যেটা কিন্তু রয়েছে কাঁচা রাস্তার পাশে বা মরাম রাস্তার পাশে, কাঁচা রাস্তা বলাটা ভুল, মরাম রাস্তার পাশে পিচ থেকে জাস্ট হবে নশো ফুটের থেকে হয়তো হাজার ফুটের মতো দূরত্বে একটা সুন্দর প্লট, ছোট্ট ছোট্ট প্লট, মাত্র চারটে প্লট, চারটে ছোট্ট ছোট্ট প্লট, একদম কিন্তু সুন্দর বাগান বাড়ি করার জন্য, সুন্দর ফার্ম হাউস করার জন্য, এত সুন্দর একটা সৌন্দর্য এরিয়াতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি এখানে, এত সুন্দর একটা পাহাড় এরিয়ার পাশে একদম কিন্তু আপনার মনোরম পরিবেশে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমাদের রাস্তা, এটা কিন্তু মরাম রাস্তা। আমরা কিন্তু ভিডিওটা করেছি আমাদের আগস্টের আগে, ঠিক আছে, মোটামুটি সেপ্টেম্বরের মাঝখান করে করেছি, তখন আমাদের সম্পূর্ণরূপে জল হচ্ছিল। আমাদের বাঁকুড়াতে প্রচুর পরিমাণে জল হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু আমাদের একটু একটু জল জমে রয়েছে। রাস্তা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার, এই যে দেখতে পাচ্ছেন এইরকম রাস্তা, এই রকম একটা বারো ফুট থেকে চোদ্দো ফুটের রেকর্ডেড রাস্তা, এটা মৌজা ম্যাপের রেকর্ডেড রাস্তা। এই রাস্তার পাশে এবং গন্ধেশ্বরী নদী আমাদের এই প্লট থেকে মোটামুটি পাঁচশো মিটার দূরে। এত সুন্দর একটা সৌন্দর্যবান এরিয়াতে, যেখানে দেখতে পাচ্ছেন এই দেখুন সুন্দর সুন্দর ধান ক্ষেত রয়েছে, সুন্দর কিন্তু ধান ক্ষেত রয়েছে এবং রয়েছে কিন্তু আমাদের সুন্দর যে আমাদের শুশুনিয়া পাহাড়, তার কিন্তু সুন্দর রূপী একটা ভিউ, একটা সুন্দর ভিউ দিয়ে সুন্দর একটি জায়গা কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আমরা নিয়ে এসেছি এটা পুজো স্পেশাল, দুর্গা পুজো স্পেশাল। দুর্গা পুজোর আগে যারা চাইছেন যে একদমই দুর্গা পুজোর আগে একটি আপনার সুন্দর একটি জায়গাতে আপনি ইনভেস্ট করতে বা সুন্দর একটি জায়গা আপনার নামে নিতে, তাদের জন্য কিন্তু এই প্লটটা একটা সুন্দরতম প্লট। এই যে দেখতেই পাচ্ছেন এই এরিয়াটি রয়েছে কিন্তু আমাদের তার আগের প্লট, এবং তারপরেই শুরু হবে কিন্তু আমাদের ওই যে চারটে প্লট রয়েছে, মাত্র চার বিঘা করে। তাও আর দাম জানেন, দাম শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। দশ লক্ষ টাকায় এত সুন্দর এরিয়াতে, এত সুন্দর প্রকৃতির মাঝে, এত সুন্দর আমাদের শুশুনিয়া পাহাড়, নদী, সমস্ত এরিয়াটা এগ্রিকালচার, এবং রয়েছে কিন্তু আমাদের অজস্র খেজুর গাছ। এই সুন্দর প্রকৃতিতে আপনার একটা সুন্দর বাগান বাড়ির জন্য মাত্র দশ লক্ষ টাকায় মা জগৎগৌরী অফার করছে মাত্র দশ লাখ টাকা। দশ লাখ টাকায় চার বিঘা জমি আপনাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি পুজো অফার। দশ লাখ টাকায় চার বিঘা জমি, সম্পূর্ণ কিন্তু রাস্তা ফ্রন্ট দিয়ে আপনারা কিন্তু জমিটা পেয়ে যাবেন। পেয়ে যাবেন কিন্তু আপনার মনের মতো একটি জমি রয়েছে কিন্তু সুন্দর এরিয়াতে, সুন্দর ভিউ দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সুন্দর এরিয়া একটা রয়েছে, সম্পূর্ণ ঘাসে ঘেরা, আর রয়েছে কিন্তু আমাদের সুন্দর আমাদের শুশুনিয়া পাহাড়, এই যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ দিয়ে, এত সুন্দর একটা জায়গাতে, যেখানে আপনার প্লটের মধ্যেও থাকবে কিছু কিছু খেজুর গাছ, তাই আপনার একটা বাগান বাড়ির সৌন্দর্য কিন্তু এমনিই তৈরি হয়ে যাবে। তাই যারা চাইছেন কিন্তু আমাদের শুশুনিয়ার দিকে ছোট্ট ছোট্ট ইনভেস্ট করতে, তাদের জন্য কিন্তু এটা একটা প্রিমিয়াম ইনভেস্টমেন্ট হতে পারে। বা আপনার একটা প্রিমিয়াম যে ফাঁকা এরিয়াতে আপনার একটা বাগান বাড়ি করে থাকতে চাইছেন, কয়েকজন মানুষ থাকবে, ধরে রাখতে পারেন চারটে প্লটে চারটে মানুষ, এত সুন্দর একটা জায়গাতে আপনার বাগান বাড়ি কিন্তু আপনি চাইলেই করতে পারেন। রয়েছে মাত্র দশ লক্ষ টাকায়, মাত্র দশ লক্ষ টাকায় সম্পূর্ণ চার বিঘা জমি অফার করছে Maa Jagatgouri Property. সম্পূর্ণ দশ লক্ষ টাকায় চার বিঘা প্রপার্টি অফার করছে Maa Jagatgouri. এইরকম একটা প্রিমিয়াম জায়গা কিন্তু পেতে হলে অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং অতি সত্বর এই জায়গা কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে, যাতে আপনি দুর্গাপুজোর আগেই কিন্তু আপনি ভিত পুজো করে নিতে পারেন। এই জমি নিতে চাইলে আমাদের সঙ্গে অতি দ্রুত কন্ট্যাক্ট করুন। রয়েছে কিন্তু একটি দারুণ জায়গা, দারুণ পজিশনে, যে কোনো মানুষের কিন্তু এসে দেখলে মন ভরে যাবে। রাস্তার এরিয়াটা দেখতে হলে একটু কিন্তু আপনাকে পিচ রাস্তা যদি যারা অ্যাভয়েড করে ভালোবাসেন যে আমি একটু প্রকৃতি সম্পূর্ণ জায়গা নেবো, যেখানে কিন্তু আমাদের কোনো একদমই অত্যাধুনিক বা আধুনিকের কালচার কোনো কিছু থাকবে না, তাহলে কিন্তু এই প্লটটাই আপনার জন্য। যেখানে কিন্তু থাকছে না অত্যাধুনিক বা আধুনিক আমাদের পিচ রাস্তা, থাকছে কিন্তু আমাদের সেই বাঁকুড়ার পুরনো ঐতিহ্য মরাম রাস্তা ফ্রন্ট দিয়ে মাত্র দশ লক্ষ টাকায় চার বিঘা জমি, মাত্র দশ লক্ষ টাকায়, বারবার ধরে বলছি দশ লক্ষ টাকায় চার বিঘা জমি। আপনি কিন্তু পুরো আমাদের ইউটিউব সার্চ করে, আপনি কিন্তু অন্য চ্যানেল সার্চ করে, আপনি ফেসবুক সার্চ করে কিন্তু আপনি দেখে নিতে পারেন যে আপনাকে রোড ফ্রন্ট দিয়ে, রেকর্ডেড রোড ফ্রন্ট দিয়ে আপনাকে কিন্তু দশ লক্ষ টাকায় মাত্র চার বিঘা জমি আপনাকে কেউ দিতে পারবে না। এত সুন্দর একটা পরিবেশে দশ লক্ষ টাকায় চার বিঘা জমিটা দেওয়া কিন্তু একটা ইম্পসিবল পজিশান, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে, আমাদের সুবিধার্থে, সমস্ত মানুষের সুবিধার্থে। আপনাদের যে আশা রয়েছে কিছু কিছু ছোট্ট ছোট্ট মানুষের যে আমি আমার বাগান বাড়ি করে আমি ওখানে থাকবো, বা আমি একটা আমার ফার্ম হাউস করে যেখানে আমি সময় স্পেন্ড করতে পারবো, একটা সুন্দর প্রকৃতি এরিয়াতে, যেখানে কিন্তু থাকবে নিরিবিলি, যেখানে থাকবে পাখির ডাক এবং যেখানে থাকবে একটা সুন্দর সূর্যাস্ত, সুন্দর একটা সূর্যোদয়, যেখানে কিন্তু আমি পাহাড়ের ফাঁকে সূর্যাস্ত এবং সূর্যোদয় উভয়ই দেখতে পাবো। এরকম একটা পজিশানে আপনি যদি জমি নিতে চাইছেন তাহলে কিন্তু এই জমিটাই আপনার জন্য। এখানে কিন্তু রয়েছে আমাদের বাঁকুড়া জেলার ঐতিহ্য, বাঁকুড়া জেলার একটা সম্পদ শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড়ের ভিউ দিয়ে গন্ধেশ্বরী নদী আপনার প্রপার্টি থেকে পড়ে যাচ্ছে কিন্তু পাঁচশো মিটার দূরে। এত সুন্দর একটা পজিশনে মাত্র চার বিঘা জমির দাম হচ্ছে মাত্র দশ লক্ষ টাকা। এত বড় একটা এরিয়া, চার বিঘা জমি, চার বিঘা জমির দাম পড়ছে মাত্র দশ লক্ষ টাকা। তাই আর দেরি করবেন না, যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে তারা কিন্তু অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ ভাবতে থাকলে ভাবতেই থাকবেন, সময় পেরিয়ে যাবে, জমি বিক্রি হয়ে যাবে, কিন্তু আপনি হয়তো আর এই আপনার যে স্বপ্নের একটা বাস্তবায়ন করতে পারবেন না, যে আপনার একটা স্বপ্নের বাগান বাড়ি রয়েছে বা একটা স্বপ্নের ফার্ম হাউস রয়েছে বা স্বপ্নের একটা আপনার ইনভেস্টমেন্ট রয়েছে, সেই জায়গাটা হয়তো আপনার হয়ে উঠবে না। তাই বারবার ধরে বলছি, অনেক মানুষই তো সোনাতে ইনভেস্ট করেন, অনেক মানুষ গাড়িতে ইনভেস্ট করেন, অনেক মানুষ অনেক কিছুতে ইনভেস্ট করেন। আমিও আপনাদেরকে বলছি, ইনভেস্ট করলে আপনারা জমিতে ইনভেস্ট করুন বা ল্যান্ডে ইনভেস্ট করুন। ল্যান্ডের যে কী পরিমাণ আপনি আপকামিং ফিউচারে যে প্রাইস পাবেন, সেটা কিন্তু আপনি সোনা, গাড়ি বা ব্যাংক ব্যালেন্স আপনি বাড়িতে যদি জমিয়ে রাখেন বা ব্যাংকে জমিয়ে রাখেন, সেই রকম কিন্তু রিটার্ন পাবেন না, যেটা কিন্তু আপনি একটা জমির ওপরে ইনভেস্ট করলে কিন্তু সম্পূর্ণরূপে তার অনেক গুণ কিন্তু আপনি ফেরত পাবেন। এবং চাইলে আপনি ওই জায়গাতে একটা সুন্দর একটা আপনার মনের পছন্দের ফার্ম হাউস বা মনের পছন্দের বাগান বাড়ি করে কিন্তু আপনি সময় কাটাতে পারবেন, যেখানে আপনার মনে হবে হ্যাঁ সত্যি আমি প্রকৃতির মাঝে রয়েছি, যেখানে থাকবে কিন্তু সম্পূর্ণ নিরিবিলি এরিয়া, থাকবে শান্তপ্রিয় নদী, আমাদের থাকবে কিন্তু আমাদের সুন্দর শুশুনিয়া পাহাড়ের একটা সুন্দরতম ভিউ, থাকবে না কোনো একদম যানজট বা আমাদের যানবাহনের আওয়াজ, থাকবে না কোনো অত্যাধুনিক বা আধুনিক জিনিসপত্র, থাকবে আপনার সম্পূর্ণ সামনে একটা লাল কাঁচা রাস্তা এবং থাকবে আমাদের একদম প্রিয় যে চার বিঘা জমি, তার মাত্র দাম দশ লক্ষ টাকা। রয়েছে কিন্তু ইলেকট্রিসিটি আপনার প্রপার্টির পাশেই। তাই বারবার ধরে বলছি, যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে অতি সত্বর কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই প্রপার্টি কিন্তু একবার হাত থেকে ফসকে গেলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি আর পাবেন না। একদম কিন্তু চার বিঘা জমির মাত্র দাম দশ লক্ষ টাকা। কোনো রকম নেগোসিয়েশন আমরা কিন্তু আসতে পারবো না, বারবার ধরে বলে দিচ্ছি, কোনো রকম নেগোসিয়েশন কিন্তু আমরা করতে পারবো না। তাই চাল চার বিঘা জমির দাম হচ্ছে দশ লক্ষ টাকা। যাদের ইচ্ছা রয়েছে এই পুজোর সিজনে আপনি একটা কোনো কিছুতে ইনভেস্ট করবেন, তাদের বারবার রিকোয়েস্ট করছি আপনারা ল্যান্ডে ইনভেস্ট করুন। ল্যান্ড এমন একটা জিনিস যে কিন্তু কোনো টাইম আপনার কিন্তু বাজেট কমিয়ে দেয় না। অল টাইম আপনি কিন্তু যে দামে কিনছেন তার থেকে অবশ্যই বেশি দামে আপনি বিক্রি করতে পারবেন। কারণ ল্যান্ড এমন একটা জিনিস যেখানে কিন্তু আজ আপনার ইনভেস্ট করলে কাল কিন্তু আপনার এটার উপরে কিন্তু আপনি ইনকাম পাবেনই। আর রয়েছে তো আপনাদের স্বপ্ন, সঙ্গে আপনি স্বপ্ন আপনার পূরণ করুন না, আপনি করুন না একটা আপনার বাগান বাড়ি, করুন না আপনার একটা ফার্ম হাউস। আপনার যখন মনে হবে যে আপনার বয়স হচ্ছে, আপনি আর আসতে পারবেন না, তখন আপনি আপনার ইচ্ছা মতো একটা দামেতে আপনার ইনভেস্ট করা টোটাল মানির উপর থেকে কিন্তু আপনি একটা ভালো রকম রিটার্ন পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি কোনো ব্যাংক বা কোনো গাড়িতে বা কোনো শহরাঞ্চলের জমিতে কিন্তু আপনি পাবেন না। কারণ আমাদের আপকামিং একটা সবথেকে বড় ভাইটাল এরিয়া বা আমাদের পর্যটন এরিয়া হতে চলেছে কিন্তু আমাদের শুশুনিয়া। তাই ভবিষ্যতে কিন্তু এই জায়গা কিন্তু আপনার একটা প্রচুর পরিমাণে আপনাকে রিটার্ন দেবে। কারণ এখানে আমাদের চলে এসেছে হোটেল সোনার বাংলা, আসতে চলেছে আমাদের আইটিসি গ্রুপ, সোনার বাংলা চলে এসেছে, আইটিসি গ্রুপ চলে এসেছে। তাহলে বুঝতেই পারছেন এই জায়গায় কিন্তু গ্রোয়িং কিন্তু খুব তাড়াতাড়ি রয়েছে। এই জায়গায় কিন্তু আজ ইনভেস্ট করলে কাল কিন্তু প্রচুর পরিমাণে আপনি রিটার্ন পাবেন। তাই বারবার ধরে সবাইকে রিকোয়েস্ট, যদি নেওয়ার রয়েছে তাহলে অতি সত্বর যোগাযোগ করুন, দেরি করবেন না, দেরি করলেই কিন্তু ফসতে যাবে। আর যারা রয়েছেন কি অত্যাধুনিক বা আধুনিক যে পিচ রাস্তার পাশে জমি চাই, তারা দয়া করে ফোন করে আমাদের বিভ্রান্ত করবেন না, কারণ এটা রয়েছে কিন্তু আমি বারবার ধরে বলে দিয়েছি সম্পূর্ণ লাল মাটির রাস্তাতে। তাই যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে এরকম একটা শান্তপ্রিয় পরিবেশে মাত্র দশ লক্ষ টাকা একটা এত বড় এরিয়া চার বিঘা জমি, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র সিঙ্গেল ওনারশিপের প্রপার্টি, আজ বললে কাল রেজিস্ট্রি, দেরি করবে না, দেরি করলেই কিন্তু হাত থেকে ফসকে যাবে। আমাদের যোগাযোগ নাম্বার রয়েছে nine six seven four five nine double two seven nine ও আরেকটি নাম্বার রয়েছে eight six three seven five four double zero six five. সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আরও অন্য ভিডিওতে।